5 পিস 750 ভাই, 5 পিস 750, 5 পিস 750 ভাই, 5 পিস 750 টাকা, 750 টাকা, 5 পিস 750 টাকা।
5 পিস 750, কি
এখান থেকে নেবে ভাই 5 পিস 1250, 5 পিস 1200, 5 পিস 1250 ভাই, 1250 টাকা দিয়ে দিলাম ভাই, 5 পিস 1250।
5 পিস 1250, কি বলে ভাই? 5 পিস 1250, পার পিস 250 টাকা ভাই, 250 টাকা, মাত্র 250 টাকা।
এই যে ভাই পার পিস 250 টাকা, 250 টাকা পিস ভাই, 250 টাকা ভাই, 250 টাকা পিস, 250, 250 টাকা ভাই। এই যে নেবেন ভাই 5 পিস 1750, 1350, 350 টাকায়, 350 টাকায়।
আর কি প্যাকেজ আছে ভাই? মানে 350, 350।
এখান থেকে নেবেন ভাই 2250।
এটা কি ভাই? জমজম, জমজম 5টা 2250, 450 টাকা ভাই, কি বলেন ভাই?
জি ভাই, জন্ম সিগারেটের 2250, 450 টাকা পার পিস, 450 ভাই, 450 টাকা।
450 টাকা জমজম থ্রি পিস।
জি ভাই,
তো ভাইদের কাছে প্রচুর পরিমাণে কালেকশন আছে।
জি ভাই।
তো ভাইদের লোকেশন কোথায় ভাই?
ভাই এটা হচ্ছে রূপগঞ্জ নারায়ণগঞ্জ ভুলতা গাউসিয়া মার্কেট 1, নিচতলা 6 নম্বর গলি 84 নম্বর দোকান, মায়ের দোয়া থ্রি পিস
তো প্রথমে কি দিয়ে শুরু করবেন ভাই?
ভাই। 5 পিস 750 টাকায়,
5 পিস 750, মানে 150 টাকায় থ্রি পিস হয় ভাই?
পার পিস 150 টাকা ভাই, 150 টাকায় থ্রি পিস। হ্যাঁ ভাই, 150 টাকায় থ্রি পিস ভাই। এই যে দেখেন ভাই, 150 টাকা থ্রি পিস।
150 টাকায় থ্রি পিস পাচ্ছেন ভিউয়ার্স, সেলোয়ার আবার অন্য থাকবে,
এই যে ভাই সেলোয়ার ওনা থাকবে, সেলোয়ার ওনা জি ভাই। এই যে ভাই 5 পিস 1250,
মানে এটা 5 পিস 1250, মাত্র 250 টাকা পার পিস, মাত্র 250 টাকা পার পিস পেয়ে যাবেন ভিউয়ার্স, একদম ফ্রি সাইজ থাকবে,
250 টাকা পিস। জি ভাই, 250 টাকা পার পিস। দেখেন একদম ফ্রি সাইজ হবে, একদম ফ্রি সাইজ। অন্য হবে পাক্কা 5 হাতের, পাক্কা 5 হাতের নামাজি অন্য হবে ভাই,
ওড়না হবে পাক্কা 5 হাতে, মাত্র 250 টাকা।
250 টাকায় ভাই। এই যে দেখেন পাক্কা 5 হাতের নামাজি অন্য।
ভাই চাইলে তো ভাই 5 পিস 5 পিস করে সব মিলে নিতে পারবে।
জি ভাই, আপনি আইটেম মিলিয়ে নিতে পারবেন 5 পিস 5 পিস করে।
এটা ওড়না হচ্ছে 5 হাতের, মাত্র 250 টাকা পার পিস।
অন্য নাম 250 টাকা ভাই। এই যে ভাই 250 টাকা এখানে শেষ, আরেকটা আছে
ভাই এইটাও কি বাটিক দেখা যায় ভাই?
বাটিক ভাই, 250 টাকা বাটিক ভাই, তাও হবে ফ্রি সাইজ।
কি বলেন ভাই, 250 টাকা ফ্রি সাইজ হয় নাকি ভাই?
জি ভাই, এই যে ভাই দেখেন একদম ফ্রি সাইজ হবে, একদম পিওর সুতির ভিতরে ভাই।
এটা ভাই বিশাল বড় ভাই। ভাই এটা সত্যি 250 দিবেন?
জি ভাই, এই যে হাতা কাপড় এক্সট্রা, হাতাও এক্সট্রা।
আবার হাতও এক্সট্রা?
এই যে সালোয়ার ভাই, এই যে উন্না দেখেন ভাই, হ্যাঁ একদম পিওর সুতি।
ভাই এটা আমার বিশ্বাস হচ্ছে না ভাই। সুতি হবে, একদম সুতি কাপড়, মাত্র 250 টাকা ভিউয়ার্স পেয়ে যাবেন, তাও আবার নামাজি ওড়না হবে পাক্কা 5 হাতে।
এই দেখেন ভাই পাক্কা 5 হাতে নামার জন্য হবে ভাই।
এই যে দেখেন, যারা এখনো কিন্তু ফলো দেন নাই অবশ্যই আইডি ফলো দিয়ে রাখবেন।
দেখ
এই যে দেখেন,
জি ভাই, ফলো দিয়ে মায়ের দশের সাথে থাকেন
এই যে দেখেন, এটা হচ্ছে ক্যাটালগের ড্রেস,
ভাই। ক্যাটালগের জামা হবে, ক্যাটালগের ড্রেস ভাই।
একদম সুতি হবে।
জি ভাই, একদম পিওর সুতির ভিতরে ভাই।
তো বাইরের লোকেশন হচ্ছে ভুলতা গাউসিয়া রূপগঞ্জ নারায়ণগঞ্জ।
এই দেখেন গায়ের রেটটা দেওয়া কত ভাই, দেখছেন 900 টাকা গায়ের রেট,
900 টাকা। এটা কত দিবেন ভাই?
290 টাকায়।
290, 290 টাকা পাবেন ক্যাটালগের, একদম পিওর সুতির মধ্যে, হাতা কাপড় আলাদা, ব্যাক সাইড আছে, এই যে দেখেন সম্পূর্ণ আলাদা পাট করা থাকবে, ওনা থাকবে সুতির মধ্যেই,
জি ভাই, 290 টাকায় একদম পিওর সুতির ভিতরে ভাই, পিওর সুতি। ঠিক আছে ভাই, এই যে ব্যাক সাইড এক্সট্রা ভাই, একদম সুতির ভিতরে ভাই, পিওর সুতি দেখেন অল ওভার সুতি ভাই, পুরো সুতি।
মানে সেলোয়ারের সুতি, অল ওভার সুতি হবে, 290 টাকায় পাবেন ভিউয়ার্স।
এই যে পিওর সুতি ভাই, 290 টাকায়। এই যে ভাই
তো বাইরে থেকে যারা মাল নিবে, মানে সর্বনিম্ন কয় টাকা মাল নিতে হবে?
সর্বনিম্ন ভাই 3000 টাকা মাল নিতে হবে, 510 টাকা অ্যাডভান্স করতে হবে।
মানে 510 টাকা অ্যাডভান্স করলে সারা বাংলাদেশে কুরিয়ার করে দিবেন।
সারা বাংলাদেশে ভাই 64টা জেলায় কুরিয়ার করে থাকি আমরা। এই যে দেখেন 5 পিস 1750, 350 টাকা ভাই, 350, 350 টাকা ভাই, 350।
5 পিস 350, মানে 5 পিস 1750।
উন্না বাঁকা পাঁচ হাতে, তাও আবার উন্না টার্সেল করা থাকবে ভাই। এই দেখেন পুরো উন্না টার্সেল, দেখেন ভাই একদম আড়াই হাত বহরের নামাজি উন্না ভাই। দেখেন দেখার মতো পাক্কা পাঁচ হাতে নামাজি উন্না ভাই।
পাক্কা 5 হাতে নামাজিও না হবে মাত্র 350।
এই যে ভাই জমজম, জমজমের ভাই দেখেন ভাই মাত্র 450, 450 টাকা ভাই।
জমজম, জমজম কত? 700, 450,
5 পিস নিবেন 2250 টাকায়, 2250 টাকায়, 450 টাকা পার পিস।
মানে 5 পিস নিলে 2250।
এই দেখেন 450, দেখেন একদম ভাই সিল দেওয়া থাকবে।
ভাই জমজমের সিলও থাকবে
অন্য হবে পাক্কা পাঁচ হাতের নামাজি উন্না ভাই।
মাত্র 450।
জমজমের বিষয়টা কিছু বলার নাই ভাই, আপনারা জানেন জমজমের নামাজি উন্না ভাই।
মানে এটা হচ্ছে জমজম বি গ্রেড। হ্যাঁ, জমজম বি গ্রেড পেয়ে যাবেন মাত্র 450।
এই দেখ 450 টাকায়। এই দেখেন আরেকটা ডিজাইন দেখেন ভাই, জমজমের দেখেন কি কালেকশন ভাই, ভাই
ভাই এটা কি
ওরে কালেকশন ভাই, দেখেন ভাই দেখার মতো হবে ড্রেস ভাই, জমজমের ভাই।
ভাই, এটাও জমজম
বুঝছেন? এটাও দিলাম 450 টাকায়, 450,
ভাই, এটাও 450। এটাও পেয়ে যাবেন বিয়স 450 টাকায়।
450 টাকায়
ওড়না হবে পাক্কা 5 হাতে নামাজি ওড়না মাত্র 450 টাকা।
ভাই। দেখার মতো হবে ওনা, দেখেন ডিজাইন দেখছেন একদম ডিজিটাল ডিজাইন।
দেখার মতো হবে দেখেন মাত্র 450, মাত্র 450।
এই যে দেখেন ভাই আর একটা নিলাম, এটা আপনাদের জন্য আজকে অফারে থাকবে ভাই। 520 টাকার মাল, 520 টাকার মাল ভাই, 420 টাকা দিলাম, 420 ভাই, 420, 420 টাকা ভাই, 520 টাকার মাল অফারে ভাই।
এটা অফারে থাকবে। এটা কত? 420 টাকা। 520 টাকা ড্রেস সব অফার থাকবে মাত্র 420 টাকায়।
ভাই সামনেও কাজ পিছনেও কাজ, হাতায় সহ কাজ থাকবে।
পিছনেও কাজ করা,
উন্নার দেন, উন্নায় সহ কাজ থাকবে ভাই, দেখেন উন্নায় সহ কাজ,
এই যে এটা হচ্ছে ওড়নাটা থাকবে, পুরো ওড়নায় হচ্ছে আরি কাজ করা, মাত্র 420 টাকা।
আরি কাজ থাকবে। এই দেখেন পুরো উন্নায় কাজ, 420 টাকায় ভাই। এই যে বাটিক কালেকশন নিয়ে আসলাম ভাই, আরি গাছের বাটিক দেখেন, দেখার মতো হবে ভাই।
ওরে ভাই পুরোটাই আরি কাজে বাটিক। আরি কাজ কত করে ভাই?
ভাই সব সময় কিনছেন 520 টাকা করে, এবার দিবেন 480, 450 টাকায়, 450 টাকায় ভাই।
450, 450 টাকা আরি কাজে বাটিক,
প্লাস জি ভাই। এই দেখেন ভাই অরিজিনাল জয়পুরি, এই যে জয়পুরি প্রিন্ট হবে একদম পিওর সুতির ভিতরে, পিওর সুতির ভিতরে।
অরিজিনাল জয়পুরি। এটা কি ভাই মানে সালোয়ার কি প্রিন্ট হবে? একদম পিওর সুতির ভিতরে।
দেখেন ভাই এটা ভাই খুললে ভাই পুরোটা খুললে চারজনে বাস করতে হবে ভাই।
কি বলে ভাই,
দেখেন ভাই বিশাল বড়। এই যে এটা হচ্ছে জামা, নিচেরটা হচ্ছে সালোয়ার ভাই।
বিশাল বড় ভাই। এটা হচ্ছে সালোয়ার, এটা পুরোটা হচ্ছে সালোয়ার থাকবে ভিউয়ার্স।
এই যে এটা হচ্ছে সালোয়ার ভাই, দেখছেন ভাই কত বড় সালোয়ার ভাই, দেখছেন বিশাল বড়।
দেখেন জাস্ট ওয়াও ভাই, আসলে ভাই চারজন লাগবে বাস করতে ভাই।
চারজন লাগে ভাই বাস করতে ভাই।
এটা কত ভাই?
ভাই এটা হচ্ছে 550 টাকায়, 550 টাকা জয়পুরি দিচ্ছি ভাই।
550। আচ্ছা পরে কি দেখবো ভাই?
তারপর আছে ভাই এই যে জমজম ভাই, এ গ্রেডের, এ গ্রেডের অরিজিনাল জমজম ভাই।
জমজম এ গ্রেড, মানে অরিজিনাল যেটা,
এই দেখেন ডিজাইন দেখেন ভাই, দেখার মতো হবে ডিজাইন।
জাস্ট অস্থির কালেকশন।
দেখছেন ভাই উন্না দেখলে ভাই ক্রাশ খাবে, original A grade ভাই, উন্না দেখলে আপুরা ক্রাশ খাবে।
এটা কি original A grade, মানে পাকিস্তানি জমজম লেখা থাকবে, জাস্ট অসাধারণ।
দেখেন ভাই এই যে দেখার মতো ড্রেস ভাই।
এটা প্রাইস কত ভাই?
ভাই এটা দিচ্ছি আজকে মাত্র 650 টাকায়, 650 টাকায় দিচ্ছি।
650 টাকায়। তো বাইরের কাছে যারা আসবেন সরাসরি কিন্তু লোকেশন অনুযায়ী চলে আসতে পারেন। বাইরের লোকেশন হচ্ছে ভুলতা গাউসিয়া রূপগঞ্জ নারায়ণগঞ্জ, মার্কেট নং হচ্ছে 1, নিচতলা 6 নম্বর গলি, 84 নাম্বার দোকান, মায়ের দোয়া টিভি। যারা আসতে পারবেন না সর্বনিম্ন 3000 টাকার মাল নিতে হবে, 510 টাকা অ্যাডভান্স করতে হবে।
জি ভাই, 64 জেলায় কুরিয়ার করতে হবে।
বাইরে সারা বাংলাদেশের 64টা জেলায় কিন্তু কুরিয়ার করে থাকে। বাইরের কাছে এমন কিছু নাই যে নাই, ব্যবসা স্টার্ট করতে হলে যা যা লাগে সব পাবেন ভাইদের কাছে।
এই যে দেখেন বাটিক কালেকশন দেখেন, প্রচুর কালেকশন আছে বাটিকের।
তো সবাই ভালো থাকবেন ইনশাল্লাহ।
এই যে উপরে আছে।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।